দশই নভেম্বর দু হাজার পঁচিশ এক ভয়াবহ আত্মঘাতী বিস্ফোরণ। আত্মঘাতী জঙ্গি ছিন্ন ভিন্ন হয়ে গেল, গাড়িটিও হলো সঙ্গে সঙ্গে ধ্বংসপ্রাপ্ত। ছড়িয়ে ছিটিয়ে পড়ল এগারো বারো জন নিরীহ হিন্দু ভারতবাসীর দেহ। ইসলামী সন্ত্রাসবাদের জঘন্য প্রকোপে আবারও রক্তাক্ত হলো আমাদের প্রিয় মাতৃভূমি। এর পেছনে কোন কোন ইসলামী সন্ত্রাসবাদীর হাত আছে? কারা হিন্দুর রক্তে নিজেদের হাত রঞ্জিত করল? নমস্কার, আপনাদের সঙ্গে আমি দীপায়ন, Dipayan Speaks আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজ বুঝতেই পারছেন যে বিষয়টা নিয়ে আমি ভ্লগ করতে চলেছি, সেখানে আমার কোনো বাড়তি উচ্ছ্বাস আপনাদের চোখে পড়বে না। তার কারণ এমন একটা ঘটনা আমাদের রাজধানীতে ঘটে গেছে যা বিশ্লেষণ করার জন্যই আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এবং এই ঘটনার ছত্রে ছত্রে লুকিয়ে আছে ইসলামী সন্ত্রাসবাদের চক্রান্ত। আমি প্রথম থেকে শেষ অবধি এই ভ্লগে ইসলামী সন্ত্রাসবাদ কথাটা বারবার উচ্চারণ করব। যে সমস্ত সেকুমাকু মনে করেন এখনো পর্যন্ত যে সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না, তারা আমার ভ্লগ দেখবেন না, পরিষ্কার কথা। কারণ এই সেকুমাকুদের নিয়ে ভিউয়ার্স বাড়ানো আমার লক্ষ্য নয়। আমার ভিউয়ার্স, আমার দর্শক, তারা জাগ্রত হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন এবং কিছু অংশের শিক্ষিত মুসলিম। তারাই আমার সাবস্ক্রাইবার, তারাই আমার ভিউয়ার্স। এর বাইরে অন্য কোনো হিপোক্রিটদের আমার প্রয়োজন নেই। দশই নভেম্বর দু হাজার পঁচিশ দিল্লির লালকেল্লার অদূরেই একটা গাড়ি দাঁড়িয়েছিল এবং সেই গাড়িতে যে আরোহী ছিল সে নিজের মৃত্যুর প্রহর গুনছিল এবং একই সঙ্গে মনে করছিল যে ওই তথাকথিত কাফেরদের নিধন করে সে বাহাত্তর হুরের কাছে পৌঁছে যাবে। এবং একটা নির্দিষ্ট সময় যখন সেখানকার মানুষজন নিশ্চিন্তে পদচারণা করছেন, স্বাধীন ভারতবাসীর বুকে বিন্দুমাত্র যখন আশঙ্কার চিহ্নমাত্র নেই, ঠিক সেই সময় সেই আত্মঘাতী জঙ্গি রিমোট কন্ট্রোলের মধ্যে দিয়ে নিজের গাড়িটাকে বিস্ফারিত করে উড়িয়ে দিল। সঙ্গে সঙ্গে এগারো বারো জন মানুষের মৃত্যু হল। সেই আত্মঘাতী জঙ্গির নাম ডক্টর উমার মোহাম্মদ নবী। নামটা শুনে খুব আশ্চর্য লাগছে না? কারণ নামের আগে ডক্টর, অথচ সে আত্মঘাতী জঙ্গি, এ বিষয়টা বোধহয় আপনারা খুব একটা মেলাতে পারছেন। কিন্তু ইসলামী সন্ত্রাসবাদ এমন একটা বিষয় যে যেখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার, অধ্যাপক, নারী, পুরুষ, বৃদ্ধ, যুবক, যুবতী, কারোর কোনো পরিচয়টাই কোনো পরিচয় নয়, শুধু একটা পরিচয়ই তাদের মূল বিবেচ্য হয়ে ওঠে, আর সেটা হচ্ছে ইসলামী সন্ত্রাসবাদ এবং কাফেরদের নিধন করে সেই ভূমিখণ্ডকে শরিয়াতি কানুনে রূপান্তরিত করা, অর্থাৎ ইসলামী শাসন প্রতিষ্ঠা। এটা হচ্ছে তাদের সোজা হিসেব। এখানে তাদের কোনো রকম পেশাগত পরিচয় বাধা হয়ে দাঁড়ায় না। ডাক্তারদের আমরা ভগবানের পরেই স্থান দিয়ে থাকি। আমরা মনে করি যে একজন চিকিৎসক তিনি মৃত্যুর মুখ থেকে কার্যত একজন মানুষকে ফিরিয়ে আনতে পারেন, কিন্তু এই সমস্ত ইসলামী সন্ত্রাসবাদীরা তারা ডাক্তার সেজে সেখানে মানুষকে জীবন দেওয়ার পরিবর্তে মানুষের জীবন নেওয়ায় বদ্ধপরিকর হয়েছে। আমি ডাক্তার রা কথাটা বললাম, কেন বললাম আসুন সেটাই এবার দেখে নিই। এই যে দিল্লি বিস্ফোরণ ঘটানো হয়েছে দশই নভেম্বরে, এই বিস্ফোরণের চারজন মূল চক্রীকে পুলিশ অনুসন্ধান করে জানতে পেরেছে, তাদের পরিচয় অবগত হয়েছে। শুনলে আপনারা অবাক হবেন যে এই চারজনই কিন্তু পেশায় চিকিৎসক। তারা হলেন doctor Muzammil Shakeel, doctor Umar Mohammad Nabi, doctor Adil Mohammad Rathore এবং একজন মহিলা চিকিৎসক, তার নাম ডক্টর Shaheen Shahid. আগেই আপনাদের বললাম যে এই ইসলামী সন্ত্রাসবাদে নারী পুরুষ সমান ভূমিকা নেয়, সুতরাং এখানে পুরুষ নারীর বিভেদ করার কোনো প্রশ্নই উঠতে পারে না। এই চারজনই চিকিৎসক হিসেবে দীর্ঘদিন ধরে ফরিদাবাদের আল ফালাহ বিশ্ববিদ্যালয়ে কর্মরত ছিলেন। কেউ সেখানে অধ্যাপনা করতেন এবং কেউ বা সেখানে চিকিৎসক হিসেবে রোগীদের কোট আনকোট সেবা করতেন। এই আল ফালাহ বিশ্ববিদ্যালয় কোথায় সেটা এবার একটু আপনাদের বলি। এই বিশ্ববিদ্যালয় হরিয়ানা রাজ্যের ফরিদাবাদে অবস্থিত এবং সত্তর একর জমিতে দিল্লি থেকে তিরিশ কিলোমিটার দূরে বিশ্ববিদ্যালয়টি স্থাপিত হয়েছে। এবং এই বিশ্ববিদ্যালয়ের যিনি প্রতিষ্ঠাতা উপাচার্য তিনিও কিন্তু সন্দেহের আওতার বাইরে নন এবং বর্তমানে পুলিশ তাকেও জিজ্ঞাসাবাদ করছে। সেই ব্যক্তিটির নাম হলো জাওয়াদ আহমেদ সিদ্দিকী। এই জাওয়াদ আহমেদ সিদ্দিকী নিজের প্রথম জীবনে করাচির জামিয়া মিলিয়া ইসলামিয়ায় পড়াতেন এবং সেখানেই কিন্তু আল ফালাহ বিশ্ববিদ্যালয় ভারতে প্রতিষ্ঠা করার কথা তার মাথায় আসে। এবং এই আল ফালাহ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার প্রথম দিন থেকে এই সিদ্দিকী কাশ্মীরি মুসলমানদের বেশি বেশি করে সেখানে নিয়োগ করতে শুরু করে। কেন এই নিয়োগ? কোন বৃহত্তর চক্রান্তের জাল একদম প্রথম থেকে এই সিদ্দিকী বুনেছিলেন, সেই বিষয়টাই এবার ক্রমশ সামনে উঠে আসছে। আপনাদের প্রসঙ্গত একটা কথা বলে রাখি যে হরিয়ানা রাজ্যে প্রায় সাতাশি শতাংশ হিন্দুর বাস এবং হরিয়ানায় যতগুলো জেলা আছে তার মধ্যে একটা জেলা বাদ দিয়ে বাদবাকি সমস্ত জেলায় কিন্তু হিন্দু অধ্যুষিত।
কিন্তু একটা জেলা হচ্ছে মুসলমান অধ্যুষিত, সেই জেলাটার নাম হচ্ছে নুহ জেলা। সেই নুহ জেলার অন্তর্গত মেওয়াতের একটা মসজিদে এক মৌলবী অবস্থান করতেন। সেই মেওয়াতের মসজিদেই কিন্তু অন্যতম জঙ্গি Muzammil shakeel নিয়মিত নামাজ পড়তে যেত। সেই মৌলবীকেও কিন্তু গ্রেফতার করা হয়েছে, কারণ সেই মৌলবীর সঙ্গে জঙ্গিদের যোগসাজশ আছে বলে মনে করা হচ্ছে। এবার আপনাদের সামনে আমি ঘটনাক্রমটা পরপর তুলে ধরি, যাতে বিষয়টা আপনাদের কাছে স্পষ্ট হয় যে কোন কোন পথে জঙ্গিরা এগিয়েছে এবং কিভাবে অবশেষে তারা আত্মঘাতী বিস্ফোরণের মধ্যে দিয়ে নিরীহ হিন্দুর প্রাণ কেড়ে নিয়েছে। আসুন দেখে নিই বিষয়টা। দশই নভেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে সাতটা একটা হুন্ডাই I twenty গাড়ি এশিয়ান হসপিটালের সামনে এসে দাঁড়ালো। সকাল আটটা পনেরো বদরপুর টোল পেরিয়ে সেই হুন্ডাই I twenty প্রবেশ করলো দিল্লির রাজপথে। সকাল আটটা কুড়ি Hyundai i twenty Okhla industrial এরিয়ার পাশের একটা পেট্রোল পাম্পে এসে উপনীত হল। বিকেল তিনটে উনিশ লালকেল্লার থেকে কিছুটা দূরেই একটা পার্কিং এরিয়ায় ওই হুন্ডাই I twenty এসে পৌঁছল। এরপর দীর্ঘ তিন ঘন্টা ওই গাড়ির আরোহী সেই পার্কিং এরিয়াতেই কিন্তু আশ্চর্যজনকভাবে অপেক্ষা করছিল। এরপর বিকেল ছটা বাইশে গাড়িটি অবশেষে এগোলো লালকেল্লার দিকে এবং অবশেষে ছটা বাহান্নতে এক মর্মভেদী গগনবিদারী বিস্ফোরণে ছিন্ন ভিন্ন হয়ে গেল আত্মঘাতী জঙ্গি সহ সেই গাড়িটি। এবং সেই আত্মঘাতী জঙ্গির নাম ডক্টর উমর মোহাম্মদ নবী। এই যে গাড়ির কথাটা আপনাদের বললাম, এই গাড়ি কিন্তু বারবার হাতবদল হয়েছে। প্রথমেই মোহাম্মদ সালমানের কাছে এই গাড়িটি ছিল, তারপর ক্রমশ দেবেন্দ্র, দেবেন্দ্র থেকে সোনু, সোনু থেকে তারিক এবং অবশেষে পৌঁছায় উমর মোহাম্মদ নবীর কাছে। এবং এই যে দীর্ঘ হাতবদল, এই হাতবদলের কিন্তু কোনো রকম কোনো তথ্য এর পূর্ববর্তী মালিকরা পুলিশের কাছে দিতে পারে। সুতরাং পূর্ববর্তী মালিকদের প্রত্যেককে পুলিশ গ্রেফতার করেছে। তারা কেন সঠিক তথ্য দিতে পারছেন না? তাহলে কি এই চক্রান্তের জাল অনেক আগে থেকে বোনা হয়েছিল? এই বিস্ফোরণ ঘটানোর জন্যই কি দীর্ঘ কয়েক মাস আগে এই গাড়িটা কিনেছিলেন মোহাম্মদ সালমান? সেই প্রশ্নটাও কিন্তু উঠে আসছে। আপনাদের আগেও বললাম, আবারও আরেকবার ঝালিয়ে নিচ্ছি। দিল্লি বিস্ফোরণের মূল চার চক্রী হচ্ছে doctor Mohammad Shakil, doctor Umar Mohammad Nabi, doctor Adil Mohammad Rathore এবং ডক্টর Shaheen Shahid. আসুন এবার ক্রমে ক্রমে এই চারজন ইসলামী সন্ত্রাসবাদীর পরিচয় এবং কার্যক্রমটা জেনে নেওয়া যাক। প্রথমে চলে আসি ডক্টর মুজাম্মিল শাকিলের কথায়। এই Muzammil shakeel Al Falah বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক হিসেবে নিযুক্ত ছিলেন এবং তিনি আদতে পুলওয়ামার বাসিন্দা। কিছুদিন আগে সাতাশে অক্টোবরে এই মোহাম্মদ শাকিল জম্মু কাশ্মীরের শ্রীনগরে জৈশ-ই মোহাম্মদের পোস্টার টাঙাতে গিয়ে পুলিশের জিজ্ঞাসাবাদের মুখে পড়ে। সুতরাং বুঝতেই পারছেন যে মোহাম্মদ শাকিল কতটা ঘৃণ্য একজন ইসলামী সন্ত্রাসবাদী, যে সীমান্তের ওপারের ওই ঘৃণ্য সন্ত্রাসবাদী মাসুদ আজহারের প্রতিষ্ঠিত দল জৈশ-ই মোহাম্মদ তার সঙ্গে সংযোগ রেখে চলত। অপারেশন সিঁদুরে জৈশ-ই মোহাম্মদের ডেরাগুলো গুঁড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু মাসুদ আজহার এখনো বেঁচে আছে এবং সেই মাসুদ আজহারই এই সমগ্র দিল্লি বিস্ফোরণের মাস্টার মাইন্ড এবং তার অন্যতম বিশ্বস্ত সন্ত্রাসবাদী হচ্ছে এই মোহাম্মদ শাকিল। এই Muzammil shakeel ফতেপুর তাগা গ্রামে দুটো ঘর ভাড়া নেয় এবং আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে সেই ঘরে তিন হাজার কেজি, এক দু কেজি নয়, তিন হাজার কেজি অ্যামোনিয়াম নাইট্রেট পাওয়া গেছে। এবং মুজাম্মিল শাকিলকে এই ঘর ভাড়া দেয় স্থানীয় এক মসজিদের মৌলবী, সেই মৌলবীকেও গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া শাকিলের গাড়ি থেকে বন্দুক, কার্তুজ, বোমা ইত্যাদি নানা রকম মারণাস্ত্র পুলিশ কিন্তু উদ্ধার করেছে। এবার আসি ডক্টর আদিল মোহাম্মদ রাঠোরের কথায়। এই আদিল মোহাম্মদ রাঠোর দু হাজার চব্বিশে সাহারানপুরে এক বেসরকারি নার্সিংহোমের চিকিৎসক ছিলেন এবং সাহারানপুরের আগে তিনি অনন্তনাগের সরকারি হাসপাতালে চিকিৎসকের কাজ করেছিলেন। কিন্তু সেখানেই লকার রুম থেকে এই আদিল মোহাম্মদ রাঠোরের একে ফর্টি সেভেন খুঁজে পাওয়া গেছে। সুতরাং জঙ্গি কার্যকলাপ এদের শিরায় শিরায় রক্তে মজ্জায় মিশে আছে। সাম্প্রতিক সময় কয়েক মাস আগে Al Falah বিশ্ববিদ্যালয়ে এই রাঠোর চিকিৎসকের চাকরি নিয়ে প্রবেশ করে। এখানে প্রশ্ন হচ্ছে, ওই যে সিদ্দিকির কথা বলেছিলাম, যিনি উপাচার্য ছিলেন, একেবারে ফাউন্ডার ভাইস চ্যান্সেলর, তার মদতেই কি এই রাঠোর আল ফালায় প্রবেশ করতে সক্ষম হয়েছিল? এই বিষয়টাকে কিন্তু আমাদের অত্যন্ত ভালোভাবে বুঝে নিতে হবে। তার কারণ Al Falah বিশ্ববিদ্যালয় হচ্ছে ইসলামী সন্ত্রাসবাদের আঁতুড় ঘর, একেবারে প্রথম দিন থেকে। উমার মোহাম্মদ নবীর কথা তো বললামই, আত্মঘাতী বিস্ফোরণে সে বাহাত্তর হুরের কাছে পৌঁছেছে না জাহান্নামের নরকে পৌঁছে গেছে সেটা তো আমরা জানি না। কিন্তু পরিশেষে আরো একজন জঙ্গির কথা আপনাদের বলবো। সেই জঙ্গির নাম কোনো পুরুষ নয়, মহিলা, ডক্টর Shaheen Shahid. তিনিও Al Falah বিশ্ববিদ্যালয়ে চিকিৎসকের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন এবং এই সমগ্র দিল্লি বিস্ফোরণের পরিকল্পনা এই মহিলার মস্তিষ্ক প্রসূত। মূলত এই শাহীন শহীদই এই পরিকল্পনার মূল রূপকার এবং শাহীন শহীদকে রিক্রুট করা হয় ভারত কিংবা পাকিস্তান কিংবা আফগানিস্তান থেকে নয়, সুদূর তুরস্ক থেকে। এবং Shaheen শহীদকে রিক্রুট করে মাসুদ আজাহারের বোন সাদিয়া আজাহার। এই Shaheen Shahid এর আগে কানপুর মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ছিলেন এবং শাহীন শহীদের ভাই পারভেজ আনসারি, তিনিও কিন্তু ইসলামী সন্ত্রাসবাদী জঙ্গি এবং জৈশে মোহাম্মদের সঙ্গে Shaheen Shahid এবং পারভেজ আনসারির সরাসরি যোগাযোগ আছে, এটা প্রমাণিত হয়েছে। শাহীন শহীদের যিনি বাবা, তিনি সাংবাদিকদের জিজ্ঞাসাবাদের মুখে বলেছেন যে তার তিন সন্তান, সেই তিন সন্তানের মধ্যে একজন জ্যেষ্ঠ, দ্বিতীয়জন হচ্ছে Shaheen Shahid এবং তৃতীয়জন পারভেজ আনসারি। এবং তিনি নাকি এই Shaheen Shahid আর পারভেজ আনসারির কীর্তিকলাপ সম্পর্কে কিছুই জানেন না। আমাদের একটা কথা বিনীতভাবে বুঝে নিতে হবে এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে আমি একটা আবেদন রাখতে চাই যে এই জঙ্গিদের পরিবারদের যেন সন্দেহের আওতার বাইরে রাখা না হয়, কারণ ইসলামী সন্ত্রাসবাদীর পরিবার সে ধোয়া তুলসী পাতা হবে এটা মনে করার কোনো কারণ নেই। শাহীন শাহিদের বাবা যা বলেছেন তার মধ্যে দিয়ে কিন্তু একেবারে সত্যকে গোপন করার পরিচয় পাওয়া যাচ্ছে। তার দুই সন্তান কি করতেন দীর্ঘদিন ধরে তিনি জানতেন না, জানতেন কি জানতেন না সেটা পুলিশি জেরার মুখেই স্পষ্ট হয়ে উঠবে। ঠিক একইভাবে উমার মোহাম্মদ নবী কিংবা Muzammil shakeel এর আত্মীয়রাও কেউই কিছু নাকি জানতেন না। কিন্তু ইসলামী সন্ত্রাসবাদ যখন ঘাঁটি গেড়ে থাকে তখন শুধু যে যারা জঙ্গি হিসেবে কাজ করে ইসলামী সন্ত্রাসবাদকে একেবারে জয়যুক্ত করার ঘৃণ্য লক্ষ্য নিয়ে, সেটা কিন্তু নয়, তাদের পেছনে থাকে এবং তাদের সামনে ঘুরে বেড়ায় এমন কিছু মানুষ যারা সেই ইসলামী সন্ত্রাসবাদীদের রক্ষা করে চলতে থাকে। এরা হচ্ছে বন্ধুর ছদ্মবেশে শত্রু। কিছু সংবাদ মাধ্যম এই দিল্লি বিস্ফোরণের পরে একেবারে প্রথম পাতায় ছবি দিয়েছে যে এক মুসলিম হিন্দুকে জড়িয়ে ধরে কাঁদছে। এর মধ্যে দিয়ে এই সংবাদ মাধ্যম ফেক ন্যারেটিভ ছড়ানোর চেষ্টা করছে যে সন্ত্রাসবাদের নাকি কোনো ধর্ম হয় না। এই ধরনের ফেক ন্যারেটিভ দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর আমাদের গেলানো হয়েছে যে সন্ত্রাসবাদের নাকি কোনো ধর্ম হয় না। কিন্তু উল্টে আমরা এই প্রশ্নটাই করতে চাই যে সন্ত্রাসবাদের যদি ধর্ম নাই হয়ে থাকে তাহলে সন্ত্রাসবাদীদের মধ্যে নিরানব্বই শতাংশ কেন মুসলমান? সেই জবাবটা সেকুমাকুরা দিতে পারবে কি? এই ভণ্ড ধর্মনিরপেক্ষ পন্থীরা হচ্ছে ইসলামী সন্ত্রাসবাদীদের থেকেও ভয়ঙ্কর। তারা দেশের খাবে, দেশের পড়বে, অথচ বলবে যে সন্ত্রাসবাদের নাকি কোনো ধর্ম হয়। এর মধ্যে দিয়ে ভারত একেবারে সেই বারোশো খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরির আগমনের সময় থেকে রক্তাক্ত হয়ে চলেছে, এখনো রক্তাক্ত হচ্ছে। যদি ইসলামী সন্ত্রাসবাদ ধ্বংস না করা যায় তাহলে ভারতবর্ষ বারংবার রক্তাক্ত হতে থাকবে। সুতরাং এই বিপথগামী ইতরদের বিনাশ অবশ্যম্ভাবী। তো যা বলছিলাম, Shaheen Shahid কানপুর মেডিকেল কলেজে তো অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ছিলেন, তার স্বামী সে কথা স্বীকার করেছেন। কিন্তু দু হাজার তেরো সালে হঠাৎ করেই Shaheen Shahid উধাও হয়ে যান। আবার দু হাজার একুশে তার সন্ধান পাওয়া যায়। এই যে দীর্ঘ আট আটটা বছর, মনে করা হচ্ছে এই আট বছরেই Shaheen Shahid জৈশ-ই মোহাম্মদের একেবারে ঘনিষ্ঠ হয়ে ওঠে এবং দু হাজার একুশে Al Falah বিশ্ববিদ্যালয়ে চিকিৎসকের চাকরি নেয়। এখানেই মুজাম্মিল শাকিলের সঙ্গে শাহীন শাহিদের পরিচয় হয়। আমি যে সময়ের কথা বলছি তার অনেক আগে থেকেই কিন্তু এই দু হাজার তেরো সাল থেকে Shaheen Shahid বিবাহ বিচ্ছিন্না ছিলেন এবং মুজাম্মিল শাকিলের সঙ্গে পরিচয় হওয়ার পর মনে করা হচ্ছে যে শাকিল এবং শাহিনের মধ্যে একটা পরকীয়ার সম্পর্ক গড়ে ওঠে এবং দুজনেই কিন্তু এই কাফেরদের দেশ কোট আনকোট সেই দেশের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করার জন্য তৈরি হয়। এই তো গেল চার জঙ্গির পরিচয়, কিন্তু এর পেছনে আরো কয়েকটি দেশের হাত আছে। তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের ঘরের পাশের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ। বাংলাদেশ থেকে দেখা গেছে যে প্রায় তিনশো কেজি অ্যামোনিয়াম নাইট্রেট ঢুকেছে ভারতে এবং বাংলাদেশ নেপাল সীমান্ত হয়েই ঢুকেছে। সুতরাং এই যে ভোটার তালিকায় নিবিড় সংশোধন এসআইআর, এই এসআইআর এর মাধ্যমে অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশের মুসলমানদের ঘাট ধরে বের করা হচ্ছে এবং এই বের করাটা যে কতদূর সঠিক এই দিল্লি বিস্ফোরণের ঘটনায় তা প্রমাণ হয়ে যায়। এই বাংলাদেশি মুসলমানরা হয় বাংলাদেশে বসে নয়তো ভারতে এসে ভারতের বিরুদ্ধে চক্রান্ত করে। তাদের ওই স্বপ্নের গাজওয়াতুল হিন্দ, সেই গাজওয়াতুল হিন্দ সফল করার তারা প্রচেষ্টা চালায়। সুতরাং বাংলাদেশি মুসলমানদের কোনো জায়গা নেই ভারতের মাটিতে এবং ভারতের মাটিতে বসে এই সমস্ত Muzammil shakeel, Shaheen Shahid রাঠোর কিংবা উমর মোহাম্মদ নবীর মতো ভারতীয় মুসলমানদেরও কিন্তু কোনো জায়গা নেই। ভারতে থাকতে গেলে ভারতীয় হতে হবে, ভারতে থাকতে গেলে বন্দে মাতরম গান গাইতে হবে। যারা ভারতে থাকবে অথচ ভারতকে রক্তাক্ত করার চেষ্টা করবে, সেই সমস্ত ভারতীয় মুসলমানদের একটাই শাস্তি, আর সেটা হচ্ছে ফাঁসির দড়িতে ঝোলা, সেটা তাদের ঝুলতে হবে। এর পাশাপাশি আপনারা শুনলে বিস্ময়াবিষ্ট হয়ে যাবেন যে আমাদের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলাতেও কিন্তু এক ইসলামী সন্ত্রাসবাদীর সন্ধান পাওয়া গেছে। সেখানে মইনুল হাসান বলে এক পরিযায়ী শ্রমিকের সন্ধান পাওয়া গেছে। এই মইনুল দীর্ঘদিন যাবৎ দিল্লি এবং মুম্বাইতে পরিযায়ী শ্রমিকের কাজ করত। সেখানে তার সঙ্গে এক বাংলাদেশির পরিচয় হয়, বলাই বাহুল্য বাংলাদেশি মুসলমান। তো সেই বাংলাদেশি মুসলমানের ফোন থেকে বারংবার কিন্তু দেখা গেছে যে তার সঙ্গেই মইনুল হাসানের যোগাযোগ আছে, আর সেই বাংলাদেশি মুসলমান কিন্তু এই দিল্লি বিস্ফোরণে সরাসরি জড়িত। সুতরাং আপনারা যদি এই লিঙ্কগুলোকে, অর্থাৎ যা আমি এতক্ষণ ধরে আপনাদের সামনে বললাম সেই লিঙ্কগুলোকে একটু মিলিয়ে দেখেন, তাহলে কিন্তু পরিস্থিতির ভয়ঙ্করতা আপনারা অনুভব করতে পারবেন।
Muzammil shakeel, Shaheen Shahid, উমর মোহাম্মদ নবী এবং আদিল রাঠোর, এই চার জঙ্গির সঙ্গে এবং তার সঙ্গে মইনুল হাসান এবং বাংলাদেশ থেকে আগত জঙ্গি, এদের একেবারে গাঁট ছড়ার মতো সম্পর্ক আছে এবং সবার ওপরে আছে সীমান্ত পাড়ের জৈশ ই মোহাম্মদের মাসুদ আজাহার এবং সাদিয়া আজাহার। সুতরাং এই হচ্ছে সমগ্র চক্রান্তের কুশীলবরা। এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ প্রসঙ্গে যা বলেছেন সেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি বলেছেন, আগের মতোই অপারেশন সিঁদুরের আগেও তিনি যা বলেছিলেন সেই একই কথা তিনি আবার ব্যক্ত করেছেন, সেটা হচ্ছে যে একজন ইসলামী সন্ত্রাসবাদীও ছাড়া পাবে না, প্রত্যেককে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে। আমরা এর আগে অপারেশন সিঁদুরে দেখেছি যে পাকিস্তানকে ধ্বংস করার সম্পূর্ণ সুযোগ থাকা সত্ত্বেও নরেন্দ্র মোদী কিন্তু শেষ পর্যন্ত যুদ্ধবিরতি ঘোষণা করেছে। এক্ষেত্রে প্রধানমন্ত্রীর কাছে আমার আবেদন যে একটা কথা আপনাকে মাথায় রাখতেই হবে, সেটা হচ্ছে যে পাকিস্তানের মতো একটা সন্ত্রাসবাদী রাষ্ট্র যতদিন পর্যন্ত পৃথিবীর মানচিত্রে থাকবে ততদিন পর্যন্ত ভারত রক্তাক্ত হতে থাকবে। সুতরাং বারবার আপনি একশো বার সার্জিক্যাল স্ট্রাইক করলেও, একশো বার জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিলেও, একশো একবারের বেলায় সেই জঙ্গি ঘাঁটিগুলো আবার পুনর্নির্মিত হবে। সুতরাং ভারতকে যদি সুজলা সুফলা শস্য শ্যামলা হিসেবে অবস্থান করতে হয় তাহলে পাকিস্তানের অস্তিত্বকে মুছে দিতে হবে, পাকিস্তানকে ধ্বংস করে দিতে হবে। তা নয়তো ভারত কখনোই নিশ্চিন্তে নিজের সমৃদ্ধির পথে এগোতে পারবে না। তাই পাকিস্তানের ধ্বংস অনিবার্য। আর এবার এই মাসুদ আজাহার সহ সমগ্র পাকিস্তানের ইসলামী সন্ত্রাসবাদী গোষ্ঠীকে গুঁড়িয়ে দেওয়া তো হবেই, তার পাশাপাশি সমগ্র পাকিস্তানকেও ধ্বংস করা হবে। এবং এটা যদি করা হয় তাহলেই ইসলামী সন্ত্রাসবাদ ধ্বংস হবে। আর ভারতের ভেতরে যে সমস্ত ইসলামী সন্ত্রাসবাদীরা আছে তাদের খুঁজে খুঁজে নিশ্চিহ্ন করে দিতে হবে। আপনারা কমেন্ট বক্সে দেখবেন, বিভিন্ন ফেসবুক পোস্টে কমেন্টগুলো দেখবেন, সেখানে অধিকাংশই মুসলমান, তাদের উদ্দেশ্যটা পরিষ্কার, কিন্তু এর পাশাপাশি হিন্দু বিরোধী হিন্দুও আছে। নির্লজ্জের মতো হিন্দু হয়ে জন্মগ্রহণ করে তারা মুসলমানের দালালি করে এবং সেখানে তারা বলছে পরিষ্কার, কমেন্টগুলো দেখবেন আপনারা, আপনাদের নিজেদের অভিজ্ঞতাতেই নিশ্চয়ই থাকবে যে নরেন্দ্র মোদী নাকি নাটক করছে নির্বাচন এসছে বলে, বিহারের নির্বাচন জেতার জন্য নাকি নরেন্দ্র মোদী এইসব নাটক করছে। এবং সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না, ওই ধরনের কোট আনকোট প্যানপ্যানানি তো তাদের চিরকাল চলেই এসছে। অথচ তারা এই প্রশ্নের জবাব দিতে পারে না যে সন্ত্রাসবাদীদের মধ্যে কেন নিরানব্বই শতাংশই মুসলমান। সেই জবাবটা সেকুমাকুদের দিতে হবে।
বর্তমান ভারতবর্ষ যে জায়গায় দাঁড়িয়ে আছে সেখানে অতি অবশ্যই ভারতকে হিন্দু রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে হবে এবং ভারতের ভেতরে এবং ভারতের বাইরে সমগ্র স্থান থেকে ইসলামী সন্ত্রাসবাদীদের ধ্বংস করতে হবে এবং তার পাশাপাশি ইসলামী সন্ত্রাসবাদের দালালি যে সমস্ত সেকুলার বুদ্ধিজীবীরা করে চলেছে তাদেরকেও নিশ্চিহ্ন করে দিতে হবে। তা নয়তো ভারতবর্ষ কিন্তু সমৃদ্ধির পথে এগোতে পারবে না। সুতরাং এই হচ্ছে আজকের বিষয়। আগামী দিনে ভারতের কোন পথে চলা উচিত, হিন্দু রাষ্ট্রের পথে নাকি এভাবে ভণ্ড ধর্মনিরপেক্ষতার আবর্তে ভারত আবদ্ধ থাকবে, সে বিষয়ে আপনাদের কি মত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের ভিডিও কেমন লাগলো সেটা তো আপনারা বলবেন। এবং এই দিল্লি ষড়যন্ত্র এমন একটা বিষয় যেটা একটা ভ্লগে পরিসমাপ্ত করা কিন্তু কঠিন। আমি বিশ্লেষণমূলক দৃষ্টিভঙ্গিতে আপনাদের সামনে ভ্লগ উপস্থাপিত করলাম। দেখুন, বিভিন্ন চব্বিশ ঘন্টা নিউজ চ্যানেল আছে, তারা ঘটনাগুলো আপনাদের বলবে, চক্রান্তের কথাও বলবে, কিন্তু চক্রান্তের পেছনে কোন জঘন্য ইসলামী সন্ত্রাসবাদী মানসিকতা লুকিয়ে আছে সেই বিষয়গুলো বিশ্লেষণ কিন্তু হয়তো অনেকেই করবেন। সেটাই আমার কাজ, আমি সেটাই করেছি। সুতরাং এই বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার আগামী ভ্লগ কি নতুন কোনো বিষয় নিয়ে হবে নাকি দিল্লি ষড়যন্ত্রেরই আরেকটা দ্বিতীয় পর্ব? কারণ এই বিষয়ে ক্রমশ প্রত্যেক দিন প্রত্যেক ঘন্টায় খবর আপডেট হচ্ছে। সুতরাং আপনারা আমার পরবর্তী ভ্লগ কি এই দিল্লি ষড়যন্ত্র বিষয়েই চান নাকি অন্য কোনো নতুন বিষয় আপনাদের সামনে নিয়ে আসবো, সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। যারা এখনো পর্যন্ত আমার ভিডিও দেখেননি তারা আমার ভিডিও দেখবেন এবং Dipayan Speaks এর প্রত্যেকটা ভিডিও আপনারা দেখে কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আপনাদের বন্ধুদের মধ্যে Dipayan Speaks কে ছড়িয়ে দেবেন। আজকে এ পর্যন্তই। পরিশেষে আরও একটা কথা বলছি, প্রত্যেক হিন্দু জাগ্রত হন, ইসলামী সন্ত্রাসবাদের বিরুদ্ধে প্রত্যেকে মাথা তুলে দাঁড়ান এবং অতি অবশ্যই সেকুলার ভণ্ড বুদ্ধিজীবীদের পরিহার করুন যারা ইসলামী সন্ত্রাসবাদের তোষণ করে চলেছে। ভারত হিন্দু রাষ্ট্র হোক, ইসলামী সন্ত্রাসবাদ ধ্বংস হোক এবং সেকুমাকু বুদ্ধিজীবীরা চূর্ণ হোক। এটাই আজকের ব্লগে আমার বার্তা। প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে কিছুদিন বাদে। জয় হিন্দ।